আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্ট করতেছেন যে ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশে যে কাবিন-নামার যে সিল মারা হয় সেটা অরিজিনাল কিভাবে আনবেন অথবা অরিজিনাল ছাড়া হবে না, বিভিন্ন ধরনের কথা বলতেছেন। বা এটা অবশ্যই অরিজিনাল লাগবে, অবশ্যই অরিজিনাল। আপনার পিডিএফ এবং কি ফটোকপি দিয়ে এটা হবে না, অবশ্যই অরিজিনাল আনতে হবে। আর অরিজিনাল কিভাবে আনবেন সেটাও প্রশ্ন করতেছেন। ভাই, সেটা আপনারা কিভাবে আনবেন অবশ্যই আপনারা সেটা ম্যানেজ করতে হবে। আমি শুধু আপনাকে বলতে পারি যে বাংলাদেশ থেকে ওমানে ট্রাভেলস আছে, ট্রাভেলসের মাধ্যমে আনা যাবে, যেটাকে কুরিয়ান সার্ভিস বলে আর কি, সেটার মাধ্যমে আনা যাবে। এবং কি আপনার আশেপাশে যদি পরিচিত কেউ ওমানে যায় অথবা আসবে ওমানে যদি কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে আনতে পারেন। এটা এটা ছাড়া আর কোনো অপশন নাই, পিডিএফ এমনকি ফটোকপি দিয়ে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এবং please subscribe my YouTube channel এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকুন। Okay, good bye.